আসসালামু আলাইকুম। পাখি পালন সম্পর্কে নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমার বাজরিকার কলোনির আজকে ব্রিডিং প্রসেসটা আপনাদের সামনে তুলে ধরবো। আমার ছোট একটি বাজরিকার কলোনি আছে এবং এখানে চোদ্দ জোড়া বাজরিকা রানিং ছাড়া আছে। তো তাদের ব্রিডিং প্রসেসটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং যে যে হাঁড়িতে বাচ্চা আছে আর ডিম আছে শুধু সেইগুলো আপনাদের সামনে দেখাবো। তো চলুন প্রথমে এক নম্বর হাঁড়িটা দেখি। এখানে এক জোড়া বাচ্চা আছে, বাচ্চা দুইটা বড় হয়ে গেছে, কালার অনেক সুন্দর। এটা দুই নম্বর হাঁড়ি। দুই নম্বর হাঁড়িতে পাঁচটা ডিম আছে এবং মুরগি ডিমের মধ্যে আছে। তৃতীয় নম্বর হাঁড়িতে আসি আমরা। তিন নম্বর হাঁড়িতে দেখতেছি আমরা তিনটা বাচ্চা আছে, তার মধ্যে দুইটা একটু বড় হয়ে গেছে, একটা ছোট বাচ্চা এখনো। এবার চার নম্বর হাঁড়িতে যাই। চার নম্বর হাঁড়িতে দেখতেছি আমরা তিনটা বাচ্চা আছে, তার মধ্যে দুইটার গায়ে লোম আছে, একটা মনে হচ্ছে ক্যাট বাচ্চা হয়েছে। পাঁচ নম্বর হাঁড়িতে দেখুন এই অ্যালবিনো জোড়ার দুইটা বাচ্চা। এবার ছয় নম্বর হাঁড়িতে যে দেখবো, ছয় নম্বর হাঁড়িতে দেখতেছি আমরা মাশাআল্লাহ চারটা বাচ্চা আছে এবং চারটা বাচ্চারই গ্রোথ খুবই সুন্দর এবং কালারটাও খুবই সুন্দর। আর মূলত এখানে যে হাঁড়িতে ডিম এবং বাচ্চা আছে আমরা ভিডিওর মাধ্যমে শুধু সেইগুলোই আপনাদের দেখাচ্ছি, বাকি যে হাঁড়িতে কিছু নাই সেই হাঁড়িগুলো আপনাদের দেখাবো না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এবং এবার আমরা সাত নম্বর কি ছয় নম্বর হাঁড়িতে আসতেছি। এখানে তিনটা বাচ্চা আছে, তার মধ্যে একটা বাচ্চা মনে হচ্ছে মারা গেছে নাকি, একটু আমরা হাত দিয়ে দেখি। দুইটা বাচ্চা দেখা যাচ্ছে ভালোভাবে। তো হাত দিয়ে দেখলাম যে না, ও বাচ্চাটা গরমে হয়তো বা ওভাবে ছিল। তিনটা বাচ্চাই অ্যাক্টিভ আছে ভিউয়ার্স, এবং মুরগি ও বাচ্চাদের সাথে আছে তাদের মা। এবার আমরা আট নম্বর হাঁড়িটা দেখবো। আট নম্বর না, সাত নম্বর। সাত নম্বর হাঁড়িতে দেখতেছি যে তিনটা বাচ্চা আছে এবং বাচ্চাগুলো ছোট, বাচ্চাগুলো দুই একের মধ্যে তিন তৃতীয় বাচ্চাটা ফুটছে। এবং আট নম্বর হাঁড়িতে যেয়ে দেখি, আট নম্বর হাঁড়িতে দেখতেছি এটা একটা লুটিনো, হয়তো বা ডিমে ডিম পারবে এই জন্য হাঁড়িতে বসে রয়েছে। তো আট নম্বর এসে দেখি, আট নম্বর হাঁড়িতে দেখতেছি এই হাঁড়িটা কি মাশাআল্লাহ কি সুন্দর তিনটা বাচ্চা, দুইটা পাইট বাচ্চা, একটা ক্লাসিক বাচ্চা, এবং কালার দেখেন এবং গ্রোথ দেখেন। তো আমার কলোনিতে আপনার যেগুলো পাখি আছে এবং তাদের বাচ্চাগুলোর কালার এবং গ্রোথ খুবই সুন্দর, কারণ আমি তাদেরকে অনেক উন্নত মানের এবং ফ্রেশ সিড মিক্স খাইতে দিই এবং তাদেরকে অনেক সুন্দরভাবে কেয়ার করি। তো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে এবং পাখি সম্পর্কে নতুন নতুন ভিডিও আপনারা পা চান, তাহলে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করব। এই জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।